সবাই কেমন আছো? আমিও ভালো আছি। এখন আমি আছি রাগী সিনেমার সেটে। এটা ডিরেক্টর হচ্ছেন মিজানুর রহমান মিজান। মিজান ভাইয়ের সাথে আমার এটা প্রথম কাজ। আশা করি ভালো কিছুই হবে। সকাল থেকে র্যান্ডম কাজ করে যাচ্ছি, সো কাজের কোয়ালিটি অনেক বেশি ভালো। মিজান ভাইয়ের সাথে কাজ করে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ সকাল থেকে যতটুকু কাজ করেছি অনেক ভালো লেগেছে। আশা করছি অনেক ভালো কিছু হবে। আর আমার সাথে আমার কো আর্টিস্ট আছেন আবির, ওর সাথে আমার এটা প্রথম কাজ। যদি ওর সাথে এখনো আমার কোনো সিকোয়েন্স হয়নি, সো সামনে হবে, অবশ্যই ভালো কিছু হবে। আর এটার মধ্যে আমার ক্যারেক্টার হচ্ছে ডক্টর। এই প্রথম হচ্ছে আমি এমবিবিএস ডক্টরের ক্যারেক্টারে কাজ করছি। রোগী দেখা, রোগী সুস্থ করা, এটাই হচ্ছে আমার কাজ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো কাজ করতে পারি। আর আপনাদের দোয়ায় আমি আরও বেশ কিছু কাজ করছি। এরই মধ্যে আমার শুরু হবে, এরই মধ্যে আমি সাইন করেছি রক্তাক্ত সুলতানা, ওটার মধ্যে আমার কো আর্টিস্ট হচ্ছেন আমান। আর আরেকটা করছি তাবু তাবু ইসলাম, ওটার কো আর্টিস্ট হচ্ছে সিয়াম। তো সব কিছু মিলে ভালো আছি, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আর এরই মধ্যে আমি শেষ করেছি মালেক আফসারী স্যারের অন্তর্জালা। এটা নিয়ে অনেক বেশি আশাবাদী আমি, অনেক ভালো কিছু হবে আশা করছি। আফসারি ভাইয়ের সাথে এটা আমার প্রথম কাজ, এটাতে আমার কো আর্টিস্ট ছিলেন জয়, এটাতে আরও কাজ করেছেন জায়েদ খান, পরিমণি। সো এটা মেবি ঈদে রিলিজ হচ্ছে। তো সব কিছু মিলিয়ে ভালো কিছুই হবে আশা করছি। আর সামনে আরও কাজ আছে, কথা হচ্ছে। আর কি বলবো, আপনারা সবাই বাংলা সিনেমা দেখুন, আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করি। বাংলা সিনেমা ভালো হচ্ছে, আশা করি সামনে আরো ভালো হবে। আপনারা বাংলা সিনেমা দেখলে আমরা আরো উৎসাহ সহকারে আরো ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারবো। আর এটা আমাদের শিল্প, আমাদের দেশের শিল্প, আপনাদের সবার শিল্প। শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য অ্যাটলিস্ট আপনারা হলে গিয়ে ছবি দেখুন। আর এত গরমে এখন কথা বলতে পারছি না, এখন আমার ডাক পড়েছে, আমার যেতে হবে সেটে। সো সবাইকে বাই বাই।